শুভ সন্ধ্যা সবাইকে। আজ আট জুলাই মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বিমানবন্দরে সংবর্ধনায় বসলেন আমিনুল হক ও হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। ক্ষেতের মাঠে ইউনিফর্ম পরে কৃষক মায়ের সঙ্গে ডিএসপি। আগামীকাল নয় জুলাই ভারত বন্ধ, প্রভাবিত হতে পারে জনজীবন। কি কি থাকবে খোলা জানুন বিস্তারিত। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাইলাকান্দিতে সম্পত্তি হস্তান্তরের আবেদন কেবল অনলাইনে। গর্তের মিছিল আলেখারগুল নতুন বাজার উমরপুর সড়কে, শীঘ্রই সংস্কারের দাবি। তফসিলি ও অন্যান্য অনগ্রসর শ্রেণীর ছাত্রছাত্রীদের বৃত্তির জন্য এনএসপি পোর্টালে দরখাস্ত আহ্বান। মন্ত্রী বিধায়কদের বিতর্কে বিরক্ত প্রাক্তন মন্ত্রী তথা বর্ষিয়ান বিজেপি নেতা রাজেন গুহাই। এবং সর্বশেষ খবরটি হল, শ্রীভূমি শিলচর ধুবড়ির মানুষই লখিমপুরে জমি দখল করেছিলেন, খিলঞ্জিয়া উচ্ছেদ বিতর্কে কংগ্রেসকে পাল্টা মুখ্যমন্ত্রীর। এবারে শুনুন বিস্তারিত খবর। আসাম প্রদেশ কংগ্রেসের সহসভাপতি ও সাধারণ সম্পাদক হয়ে শিলচর বিমানবন্দরে পৌঁছে উষ্ণ সংবর্ধনার জোয়ারে ভাসলেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী ও প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। আজ দুই নেতা বাড়ি ফিরেন, গুয়াহাটি থেকে শিলচরে পৌঁছেন। আজ কুম্ভীরগ্রাম বিমানবন্দরে পৌঁছলে দলীয় কর্মী ও সমর্থকরা উষ্ণ সংবর্ধনা জানান। সাংবাদিকদের মুখোমুখি হয়ে নবনিযুক্ত প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুল হক লস্কর বলেন, বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকায় কংগ্রেসের উত্থান চলছে এবং শাসক দল বিজেপি পতনের পথে। প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর নেতৃত্বে কংগ্রেস আসন্ন বিধানসভা নির্বাচনে বরাকের তেরোটি আসনের মধ্যে নয়টিতে বিশাল ব্যবধানে জয়ী হবে বলে দাবি করেছেন তিনি। এদিকে দলের নবনিযুক্ত সহসভাপতি হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বলেন, শাসক দল বিজেপির প্রতি মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছেন। বিজেপিতে বর্তমানে শাসন ও সুশাসন বলতে কিছুই নেই, আছে শুধু অপশাসন। শাসক দলের মন্ত্রীরাও বর্তমানে গরুর ইস্যুতে জড়িয়ে আছে। বর্তমান সরকারের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য নেতা মন্ত্রীরা বিদেশ ভ্রমণে ব্যস্ত। আসামে কি চলছে বা কি হচ্ছে সেসব বিষয়ে তারা মোটেও অবগত নন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ধর্মনিরপেক্ষ বজায় রাখার যে শপথ নিয়েছেন তা ভঙ্গ করে শুধু গোমাংস ও হিন্দু মুসলমান নিয়ে রাজনীতি করে যাচ্ছেন বলে মন্তব্য হাফিজ রশিদের। বিজেপির অপশাসন থেকে রাজ্যকে রক্ষা করার পাশাপাশি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব জাতি জনগোষ্ঠীকে সঙ্গে নিয়ে কংগ্রেস এগিয়ে যাবে বলে আশ্বাস দিয়েছেন তিনি। সবার সম্মিলিত সহযোগিতা ও ঐক্যবদ্ধতায় কংগ্রেস আগামীতে রাজ্যে সরকার গঠন করবে বলেও জানিয়েছেন হাফিজ রশিদ চৌধুরী।
পরবর্তী খবর, ক্ষেতের মাঠে ইউনিফর্ম পরে কৃষক মায়ের সঙ্গে দেখা করতে পৌঁছলেন ডিএসপি ছেলে সন্তোষ প্যাটেল। চাকরির পাঁচ বছর পর তিনি প্রথমবারের মতো তার মায়ের সঙ্গে দেখা করতে ইউনিফর্ম পরে যান। প্রথমে তিনি বাড়ি গিয়ে জানতে পারেন যে মা খেতে কাজ করছেন। তারপর তিনি সরাসরি খেতে মায়ের সঙ্গে দেখা করতে পৌঁছান। মা ছেলের মিষ্টি কথায় সবার মন জয় হয়। মা তার ছেলেকে ইউনিফর্মে দেখে খুব খুশি হন। তিনি মহিষের জন্য ঘাস কাটছিলেন। এই সময় ডিএসপি ছেলে এবং কৃষক মায়ের সঙ্গে সেখানকার স্থানীয় ভাষা খুব মিষ্টি এবং সুন্দর কথা হয়। ডিএসপি নিজেই এই সুন্দর কথোপকথনের ভিডিওটি তার ফেসবুক অ্যাকাউন্টে শেয়ার করেছেন। এই ভিডিওটি মানুষের কাছে খুব পছন্দের হয়েছে। মা ছেলের এই মিষ্টি কথা শুনে সবার মন গলে গেছে। ডিএসপি সন্তোষ প্যাটেল মায়ের কথোপকথনের এই ভিডিওটি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, ডিএসপি হওয়ার পাঁচ বছর হয়ে গেছে এবং প্রথমবারের মতো আমি আমার মায়ের সঙ্গে ইউনিফর্মে দেখা করতে খেতে পৌঁছেছি। মাতৃভূমিতে মাতৃভাষায় মায়ের সঙ্গে মমতাময়ী কথা হয়েছে। ডিএসপির এই ভিডিওটিতে হাজার হাজার লাইক এবং কমেন্ট আসছে। মা ছেলের এই সাক্ষাৎ সবার মন জয় করে নিয়েছে। পরবর্তী খবর, আগামীকাল নয় জুলাই দেশ জুড়ে ভারত বন্ধের ডাক দিয়েছে দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন। ব্যাংক থেকে শুরু করে কয়লা খাদান, হাইওয়ে নির্মাণ, ইন্স্যুরেন্স পরিষেবা মিলিয়ে প্রায় পঁচিশ কোটি কর্মী এই বন্ধের অংশ নিতে পারেন। এর ফলে দেশ জুড়ে জনজীবন ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং তাদের সহযোগীদের একটি ফোরাম সরকারের শ্রমিক বিরোধী, কৃষক বিরোধী এবং দেশ বিরোধী কর্পোরেট বান্ধব নীতির বিরোধিতা করার জন্য একটি সাধারণ ধর্মঘট বা ভারত বন্ধের ডাক দিয়েছে। একটি বিবৃতিতে ফোরাম দেশব্যাপী সাধারণ ধর্মঘটকে সফল করার আহ্বান জানিয়েছে। আগামীকাল বন্ধের ফলে ব্যাংক, পোস্ট অফিস, কয়লা খাদান এবং কারখানা, সরকারি গণপরিবহন ব্যবস্থা এবং সরকারি পরিষেবা ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন কংগ্রেসের অমরজিৎ কৌর জানিয়েছেন, সারা দেশ জুড়ে কৃষক এবং গ্রামীণ শ্রমিকরাও এই প্রতিবাদে যোগ দেবেন। বন্ধের ফলে স্কুল এবং বেসরকারি অফিসগুলি প্রভাবিত হবে না। এখন পর্যন্ত দেশব্যাপী রেল ধর্মঘটের বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। তবে বিক্ষোভের কারণে ট্রেন পরিষেবা বিলম্বিত হতে পারে বা ব্যাহত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ফোরামের অভিযোগ, কেন্দ্র গত দশ বছর ধরে বার্ষিক শ্রম সম্মেলন আয়োজন করছে না এবং শ্রমিকদের স্বার্থের পরিপন্থী সিদ্ধান্ত গ্রহণ করে চলেছে। চারটি শ্রম কোড আরোপ করে ইউনিয়নকে পঙ্গু করে দেওয়ার চেষ্টা চলছে। ব্যবসাকে আরও সহজ করার নামে নিয়োগকর্তাদের পক্ষ নিচ্ছে। ফোরাম আরও অভিযোগ, অর্থনৈতিক নীতিগুলির ফলে বেকারত্ব বৃদ্ধি পাচ্ছে, প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে, মজুরি হ্রাস পাচ্ছে, শিক্ষা, স্বাস্থ্য, মৌলিক নাগরিক সুযোগ সুবিধাগুলিতে সামাজিক ক্ষেত্রে ব্যয় হ্রাস পাচ্ছে। এর ফলে দরিদ্র নিম্ন আয়ের গোষ্ঠীর পাশাপাশি মধ্যবিত্তদের দুর্দশার আরও বৃদ্ধি পাচ্ছে।
এছাড়াও সরকারি বিভাগগুলিতে তরুণদের নিয়মিত নিয়োগ দেওয়ার পরিবর্তে অবসরপ্রাপ্তদের নিয়োগের নীতি, যেমন রেলওয়ে, এনএমডিসি লিমিটেড, ইস্পাত ক্ষেত্র এবং ক্যাডার শিক্ষক নিয়োগ দেখা গিয়েছে, যা দেশের বৃদ্ধির জন্য ক্ষতিকর। দেশের পঁয়ষট্টি শতাংশ জনসংখ্যা পঁয়ত্রিশ বছরের কম বয়সী। বিশ থেকে পঁচিশ বছর বয়সীদের মধ্যে বেকারের সংখ্যা সর্বাধিক। পরবর্তী খবর, হাইলাকান্দি জেলা কমিশনার এক বিজ্ঞপ্তিতে জেলার চারটি রাজস্ব চক্রে স্থাবর সম্পত্তি হস্তান্তরের জন্য এনওসির আবেদন সেবা সেতু পোর্টালের মাধ্যমে সুষ্ঠুভাবে চলার পরিপ্রেক্ষিতে এখন থেকে জেলায় আর অফলাইনে জমি বিক্রির এনওসির দরখাস্ত জমা দেওয়া যাবে না বলে জানিয়েছেন। জেলায় সেবা সেতু পোর্টালের মাধ্যমে স্থাবর সম্পত্তি হস্তান্তরের জন্য অনাপত্তি সনদ অর্থাৎ এনওসি, নামজারি, বাটোয়ারা, নাম সংশোধন ইত্যাদির মতো বিভিন্ন সম্পত্তি সম্পর্কিত বিষয়ের অনলাইন পরিষেবায় উপলব্ধ রয়েছে। তাই এই পরিষেবাগুলির জন্য এখন থেকে অফলাইনে আর কোনো আবেদন গ্রহণ করা হবে না। বিজ্ঞপ্তিতে যারা অফলাইন পদ্ধতিতে স্থাবর সম্পত্তি হস্তান্তরের জন্য এনওসি ইস্যু করার বিরুদ্ধে আপত্তির আবেদন জমা দিয়েছেন, তাদেরকে পরবর্তী পদক্ষেপের জন্য সেবা সেতু পোর্টালের মাধ্যমে আবেদন জমা করার অনুরোধ জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে ইতিমধ্যে হাইলাকান্দি জেলা কমিশনারের কার্যালয়ে অফলাইন পদ্ধতিতে জমা দেওয়া স্থাবর সম্পত্তি হস্তান্তরের জন্য এনওসি ইস্যু করার বিরুদ্ধে যেসব আপত্তির আবেদন জমা দেওয়া হয়েছিল, সেগুলিও এখন অবৈধ বলে গণ্য করা হবে বলে জানানো হয়েছে। পরবর্তী খবর, শ্রীভূমি জেলা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে তফসিলি জাতি ও অন্যান্য অনগ্রসর শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রিমেট্রিক ও পোস্ট মেট্রিক বৃত্তির জন্য ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে দরখাস্ত আহ্বান করা হয়েছে। এতে প্রিমেট্রিক বৃত্তির জন্য নবম ও দশম শ্রেণীর তফসিলি জাতি ছাত্রছাত্রীদের জন্য কম্পোনেন্ট ওয়ান, পাশাপাশি প্রথম থেকে দশম শ্রেণীর তফসিলি জাতির ছাত্রছাত্রী যাদের পিতামাতা বা অভিভাবক আনক্লিন পেশায় জড়িত তাদের জন্য প্রিমেট্রিক বৃত্তি কম্পোনেন্ট টু। এছাড়া তফসিলি জাতি ছাত্রছাত্রীদের পোস্ট ম্যাট্রিক বৃত্তি, অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্ত নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রিমেট্রিক বৃত্তি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর ছাত্রছাত্রীদের পোস্ট ম্যাট্রিক বৃত্তির জন্য ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে দরখাস্ত আহ্বান করা হয়েছে। এই বৃত্তির জন্য দরখাস্ত করতে যোগ্যতা হিসেবে আবেদনকারীদের জেলা শাসক কার্যালয়ের ইস্যু করা তফসিলি জাতি ও অন্যান্য অনগ্রসর শ্রেণীর সার্টিফিকেট থাকতে হবে। পাশাপাশি পিতামাতা বা অভিভাবকের বার্ষিক আয় আড়াই লক্ষ টাকার মধ্যে হতে হবে। তবে কম্পোনেন্ট টু এর ক্ষেত্রে তফসিলি জাতিভুক্ত প্রথম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রী যাদের পিতামাতা বা অভিভাবক আনক্লিন পেশায় যুক্ত তাদের কোনো আয়ের প্রমাণপত্র লাগবে না। এক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষের প্রদান করা আনক্লিন পেশার প্রমাণপত্র জমা দিতে হবে।
পাশাপাশি প্রতিষ্ঠান প্রদানের প্রদান করা বোনাফাইড সার্টিফিকেট সঙ্গে দিতে হবে। এতে দরখাস্তকারীকে আধার নম্বর সংযুক্ত করা ব্যাংক অ্যাকাউন্ট থাকা সুনিশ্চিত করতে হবে। এই বৃত্তির নতুন আবেদনকারীদের ও পুনর্নবীকরণকারীদের ক্ষেত্রে একই শর্তাবলী প্রযোজ্য হবে। এতে আবেদনের জন্য পোর্টাল এক জুলাই চালু করা হয়েছে এবং ত্রিশ সেপ্টেম্বর বন্ধ হবে। তাই ছাত্রছাত্রীদের ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে দরখাস্ত জমা দিতে আহ্বান জানানো হয়েছে। বিস্তারিত বিবরণ scholarships dot gov dot in এই ওয়েবসাইটে পাওয়া যাবে। পরবর্তী খবরটি হলো, বর্তমানে বিজেপিতে যা চলছে তা আমরা কখনো আশা করিনি। পরিস্থিতি এখন এমন এক পর্যায়ে পৌঁছে গেছে তা কল্পনারও বাইরে। আসামে গেরুয়া দলের বর্তমান পরিস্থিতি নিয়ে রাজ্য বিজেপি নেতৃত্বকে টুকে এই মন্তব্য বর্ষিয়ান বিজেপি নেতা তথা প্রাক্তন রেল প্রতিমন্ত্রী রাজেন গুহাই। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় তার চোখে মুখে অসন্তুষ্টির ছাপ লক্ষ্য করা যায়। তিনি বলেন, আমি কিছু বললেই তো বলা হবে আমি দলের বিরুদ্ধাচরণ করছি, কিন্তু আমার উদ্দেশ্য স্বচ্ছ, আমি দলের ভালো চাই। দল কারো ব্যক্তিগত সম্পত্তি নয় জানিয়ে রাজেন বলেছেন, বর্তমান পরিস্থিতিতে আমি অসন্তুষ্ট। দলকে আজ সংবাদ মাধ্যমের সমালোচনার মুখে পড়তে হচ্ছে। দিনে দশ বার সমালোচনায় শুনতে পাচ্ছি, কিন্তু বিজেপি তো এত সমালোচনায় পড়ার মতো দল ছিল না, মানুষের তীব্র নিন্দার মুখে পড়ার মতো দল ছিল না। আজ দলের যে সমালোচনা হচ্ছে তা সর্বকালের সর্বনিম্ন সমালোচনা। আর এসব ঘটনা দলীয় কার্যকর্তাদের মনে আঘাত দিচ্ছে, তারা ক্ষুব্ধ, আর তাদের ক্ষুব্ধ হওয়াটাও স্বাভাবিক। দলের নেতৃত্বকেই এর দায়িত্ব নিতে হবে। দলে পরিবর্তন আসুক, সংস্কারমুখী হোক দল, এটাই তিনি চান জানিয়ে রাজেন গুহাই কারো নাম উল্লেখ না করেই বলেছেন, দলের উত্থান পতন যিনি নেতৃত্ব দিবেন তার উপরও নির্ভর করে। তিনি ভালো করলে দলের উত্থান হবে, খারাপ করলে পতন হবে। ফলে যদি তিনি কোনো ভুল করেন তাহলে সংশোধন করা উচিত, এর সমাধানের পথও বের করা উচিত। এটা ভাবতে হবে দলের নেতৃত্বকেই। তবে তিনি যদি ভাবেন যা করেছি বেশ করেছি, দলের উত্থান পতনে যদি তার কাছে বিচার্য না হয় তাহলে আমাদের বলে কোনো লাভ নেই, ভাবতে হবে দলের নেতৃত্বকেই। রাজেন গুহাই এদিন দলের পুরনো ও বিশ্বস্ত কর্মীদের এক পাশে সরিয়ে রাখা নিয়ে উষ্মা ব্যক্ত করেছেন। তিনি এর জন্য বিজেপি নেতৃত্বের দিকে আঙ্গুল তুলে বলেন, এমন করলে আখেরে তা দলের জন্যই ক্ষতিকর হবে। দল যদি তার পুরনো কর্মীদের অবহেলা করতেই থাকে তাহলে দীর্ঘমেয়াদী এর জন্য শুধু দলেরই ক্ষতি হবে। এসব ঘটনার প্রভাব কি ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পড়বে? সংবাদ মাধ্যমের প্রশ্নে রাজেন গুহাই বলেন, এ নিয়ে দলের নেতৃত্বেরই ভাবা উচিত। ছাব্বিশে আমাদের মঙ্গল হবে না অমঙ্গল তা বুঝতে হবে দলের নেতৃত্বকেই। কিন্তু সংবাদ মাধ্যম মারফত যা জানছি শুনছি এটা আমাদের আঘাত দিচ্ছে। তবে দলের একজন কার্যকর্তা হিসেবে আমি তো দলের সঙ্গেই থাকবো। ওরা আমার মন্তব্যে খারাপ পাবে, আবার বলবে আমি দল বিরোধী কাজ করছি, কিন্তু আমি তো বিজেপির ভালো চিন্তা করেই বলছি এসব কথা, বলেছেন প্রবীণ বিজেপি নেতা রাজেন গুহাই।
পরবর্তী খবর, শ্রীভূমি শিলচর ধুবড়ির মানুষই লখিমপুরে জমি দখল করেছিলেন, খিলঞ্জিয়া উচ্ছেদ বিতর্কে কংগ্রেসকে পাল্টা মুখ্যমন্ত্রীর। খিলঞ্জিয়া নয়, বহিরাগতদেরই উচ্ছেদ করা হয়েছিল লখিমপুরে। উচ্ছেদ বিতর্কে এভাবেই বিরোধী কংগ্রেসকে এক হাত নিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তবে এই উচ্ছেদ অভিযানের সমর্থন করতে গিয়ে এদিন তার তাৎপর্যপূর্ণ মন্তব্য, শ্রীভূমি শিলচর ধুবড়ি চাপড়ের মানুষ গিয়ে লখিমপুরে জমি দখল করে বসেছিলেন, তাই লখিমপুরের সম্মান ও অস্তিত্ব রক্ষার জন্যই সরকার ওখানে উচ্ছেদ অভিযান চালিয়েছে। কোনো খিলঞ্জিয়ার বিরুদ্ধে এই অভিযান ছিল না। এতদিন রাজ্য সরকার উচ্ছেদ অভিযান বলতে মিয়া মুসলিমরা যেসব জমি দখল করে রয়েছেন তাদের কথাই বলে আসছিল, কিন্তু সোমবার হঠাৎ করে যেভাবে তিনি শিলচর শ্রীভূমির কথা উল্লেখ করলেন তা রাজনৈতিক মহলকে স্তম্ভিত করেছে। একই রাজ্যের মানুষ যদি এক জেলা থেকে অন্য জেলায় গিয়ে বসতি স্থাপন করে তবে তা কি করে বহিরাগতর জবরদখল হয়, এ নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। মুখ্যমন্ত্রী কি শিলচর শ্রীভূমি বা ধুবড়ির মানুষের সঙ্গে বাংলাদেশিকে সমার্থক করতে চেয়েছেন, প্রশ্ন উঠছে এ নিয়েও। যদিও তার এই মন্তব্যের কোনো ব্যাখ্যা এদিন মুখ্যমন্ত্রী দেননি। এই বিতর্কের প্রতিক্রিয়া দিতে গিয়ে মুখ্যমন্ত্রীকে যথেষ্ট ক্ষুব্ধ দেখিয়েছে। তার সাফ কথা, লখিমপুরের কাটিয়াতলিতে গুনগুন চেতিয়ে বা কোনো খিলঞ্জিয়ার জমিতে প্রশাসন উচ্ছেদ চালায়নি, উচ্ছেদ চালিয়েছে বহিরাগতদের বিরুদ্ধে। গুনগুন চেতিয়ে নামের এক যুবতী কৃষকের ভিডিও ভাইরাল হওয়ার পর রাজ্য জুড়ে প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছিল। লখিমপুরের কাটিয়াতলিতে উচ্ছেদ অভিযানের সময় গুনগুন ধানের চারা রক্ষা করার জন্য একদিনের সময় চেয়েছিলেন, কিন্তু প্রশাসন ওই অসমিয়া যুবতীর কাতর অনুরোধে কান দেয়নি। ধানের চারার উপর বুলডোজার চালিয়ে নষ্ট করে দেওয়া হয়। এ নিয়ে গুনগুন চেতিয়ার প্রশ্ন দেশপুরে আলোড়ন সৃষ্টি করেছিল। সরকারের প্রতি ক্ষোভ প্রশমিত করতে মন্ত্রী রনোজ পেগু ও বিধায়ক মানব ডেকার তৎপরতা কাজে আসেনি। বিভিন্ন দল সংগঠন উচ্ছেদের নামে গুনগুন চেতিয়ার ধানের চারা নষ্ট করা সরকারের পদক্ষেপের তীব্র সমালোচনা করে সামাজিক মাধ্যমে সরকারের বিরুদ্ধে ঝড় উঠে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।